সারাদিন অনেক ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে বাড়ি ফেরার পথে এই খেজুর বাগানটা দেখে ভাই আমাদের নামালো খেজুর বাগান অ্যাকচুয়ালি দেখার জন্য। পাশেই আরব সাগর, ওখান থেকে ফ্রেশ বাতাস আসছে, স্নিগ্ধ একটা সন্ধ্যা এবং খুবই ক্লান্ত হয়ে ফিজা তার মায়ের কোলে শুয়ে আছে।
এত সুন্দর একটা জায়গায় এসেছি, খেজুর বাগান, এবং চারপাশে আমার খেজুর গাছ, এবং এখানকার খেজুর বাংলাদেশে যে ছোটবেলায় খেজুর দেখেছি সেই খেজুরের মধ্যে অনেক ডিফারেন্ট আছে।
খেজুর গাছ নিয়ে প্রায়শই বলা হয়ে থাকে যে খেজুর গাছ জন্মায় পানিতে পা রেখে এবং আগুনে মাথা রেখে, এবং ফল ধরতে এর জন্য ভূগর্ভস্থ নদীর মতো জলের উৎসের প্রয়োজন হয়। আবার মাটির উপরে 50 ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রারও প্রয়োজন হয়। মরুভূমি জীবনে এই গাছ খাদ্য উপকরণ এবং বাণিজ্যের একটি গুরুত্বপূর্ণ উৎস এবং 100 বছর পর্যন্ত কিন্তু শুষ্ক পরিবেশে এই খেজুর গাছ বেঁচে থাকতে পারে। খেজুরের অনেক উপকারিতা আমরা জানি। অ্যারাবিক দেশগুলোতে প্রায় দেখা যায় আরববাসীরা তাদের পরিবার নিয়ে ছুটির দিনগুলোতে খেজুর বাগানে বসে বিশ্রাম নেয় এবং টেবিল চেয়ার পেতে গল্প, আড্ডা, খানা পিটা করে দিন কাটায়। ইউরোপে যেমনটা দেখা যায় তেমনি দেখা যায় এখানে খেজুর বাগানে। কখনো যদি সুযোগ হয় আপনিও কোনো অ্যারাবিক দেশে এসে খেজুর বাগানে ঘুরে যেতে পারেন।